আসছেন কেন আপনি? আমায় মারতে আসছেন কেন? আমি কি অন্যায় করেছি? আপনি আমায় মারতে আসছেন কেন? আমার স্যার গায়ে হাত দিচ্ছেন কেন স্যার? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ, না স্যার, আপনি আমার কেস দিন স্যার তার জন্য। আপনি আমার গায়ে মারতে আসছেন কেন? আপনি মারতে এসছেন, আপনি মারতে এসছেন। আচ্ছা, আমি মিথ্যে কথা, স্যারের ক্যামেরা আছে, ক্যামেরা চেক করুন, ক্যামেরায় চেক করুন। আমার কাছে এম পরিবহনের ডকুমেন্টস আছে, আমার কাছে এম পরিবহনের ডকুমেন্টস আছে, বলুন।
কথা বলছো।
হ্যাঁ, আমার কাছে অনলাইনে টাকা নেই। আমি কি মিথ্যে কথা বলেছি? আমি কি মিথ্যে কথা বলেছি?
ব্যবহার করিনি।
আর ঠিক আছে, আপনি দেখুন আমায় মারতে যাচ্ছিলেন। আচ্ছা, আমিও কিছু করি না। আমি ভিডিও বন্ধ করব না, আমি ভিডিও বন্ধ করব না। আপনি বাইকের চাবিটা খুলে নিয়েছেন কেন কনস্টেবল হয়ে? এই যে স্যার, হাতে বাইকের চাবি, স্যার বাইকের চাবি খুলে নিয়েছে। স্যার বলুন স্যার। লাইসেন্স স্যার এম পরিবহনে আছে স্যার, এম পরিবহনে আছে। হ্যাঁ।
ভায়োলেশন করেছেন, তার জন্য কেস হবে, হার্ড কপি।
হ্যাঁ স্যার, আমার বাইকের চাবি খুলে নিয়েছে কেন? ওই স্যার ভালো করে চাবি আছে স্যার, আমার কাছে রেকর্ড আছে স্যার, প্রমাণ আছে স্যার।
এই, তোর প্রমাণ আমি ঢুকিয়ে দেবো।
আমি ঢুকিয়ে দিন স্যার।
লাইসেন্সটা।
লাইসেন্স স্যার আমার কাছে অনলাইনে আছে স্যার, লাইসেন্স অনলাইনে আছে, এম পরিবহনে আছে। হ্যাঁ।
অনলাইনে ফাইন করতে পারবি?
স্যার, আমার বাইকের চাবিটা খুলে নিয়েছে কিসের জন্য? স্যার, আমার বাইকের চাবিটা খুলে নিয়ে পকেটে রেখেছে কিসের জন্য? হ্যাঁ।
তুই যদি চালিয়ে দিস?
আমার তো বাইক, আমি দাঁড়িয়েছিলাম তো, আমি তো দাঁড়িয়েছিলাম তো। না স্যার, না স্যার, ভুল করছেন স্যার। এই দেখুন হেলমেট ছাড়া যাচ্ছে, কোনো কেস দিচ্ছেন না। আমি এই কোণে দাঁড়িয়েছিলাম, আমি এই কোণে দাঁড়িয়েছিলাম, এই ভোজেরহাট সিগন্যালের কোণে, আমি এই ভোজেরহাট সিগন্যালের কোণে দাঁড়িয়েছিলাম। আমায় এই যে স্যার ধরেছেন, স্যারের নাম হচ্ছে পবিত্র। স্যার, আপনি আমায় মারছেন কেন স্যার? আপনি আমায় মারছেন কেন? আমি ফোন দেবো না, আমি ফোন দেবো না। আপনি গাড়ি টেনে নিয়ে চলে যান, আপনি গাড়ি টেনে নিয়ে চলে যান। আমি যাব না, আমি যাব না। আমি কি অন্যায় করেছি? আমি কি অন্যায় করেছি? আপনি, হ্যাঁ ঠিক আছে, আপনি গাড়ি নিয়ে চলে যান, আপনি গাড়ি নিয়ে চলে যান বলছি তো।
তারপরে।
আমি কিচ্ছু নেবো না, আমি বাইক নেবো না। আমি কি অন্যায় করেছি? আপনি আমায় টেনে নিয়ে যাবেন? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি আমায় মারতে যাচ্ছিলেন কেন স্যার? বলুন স্যার।
কেউ এ করেনি, তুমি তুমি ভিডিও করো, মিথ্যে মিথ্যে বলছো তুমি।
স্যার বলুন। হ্যাঁ ঠিক আছে, আমি মিথ্যে মিথ্যে বলছি, আমার কাছে রেকর্ড আছে তো, আমার ফোনে রেকর্ড আছে। আপনি যেটা করছেন আমার কাছে রেকর্ড আছে স্যার।
তুই আগে ভিডিওটা কর, তারপর কথা।
হ্যাঁ ঠিক আছে, আমি বলছি, কথা বলছি, বলুন আমায় দাঁড় করিয়েছেন কেন?
কর আগে।
হ্যাঁ, আমি দাঁড় করিয়ে গেছেন কেন আমায় বলুন। আমায় দাঁড়
ভায়োলেশন করেছিস, তার জন্য দাঁড় করিয়েছি।
হ্যাঁ, তা আমায় মারতে আসছিলেন কিসের জন্য? আমায় মারতে আসছিলেন কিসের জন্য?
দেখেছিস?
আমি কি করেছি? আমায় মারতে আসছিলেন?
পারমিশন কে দিয়েছে?
মারুন, আমায় মারুন।
ভিডিও করার পারমিশন কে
ঠিক আছে, মারুন, মারুন। আপনি আমার সাথে রুড ব্যবহার করে ভিডিও করতে পারবো না। আপনি আমার সাথে রুড ব্যবহার করবেন দাদা, আপনারা সবাই দাঁড়িয়ে দেখবেন দাদা। ঠিক আছে, আপনি নিয়ে চলে যান। আমি এই বাইক, আমি এই স্যারের কাছে বাইক জমা দিয়ে রেখে দিয়ে যাচ্ছি, স্যার বাকিটা বুঝে নেবেন। আবার আসছে।
স্যার, আপনি আমার হাতটা ধরে টানছেন কেন স্যার? না স্যার, না স্যার, স্যার, এটা কি? স্যার, মারছেন কেন স্যার? স্যার, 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 বাঁচান! মেরে দিচ্ছে আমায়, মেরে দিচ্ছে, আপনি আমায় মারছেন কেন? দাদা, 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 এটা খুব ভুল কাজ করছেন স্যার। কেন এরকম করছেন আমার সাথে স্যার?